25 চ্যাম্পিয়ন্স ট্রফি পাঁচজন প্লেয়ার কিন্তু কাঁপাতে চলেছে। কোন পাঁচজন প্লেয়ার সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচজন ক্রিকেটার কাঁপাতে চলেছে। হ্যাঁ, মানে সেরা সেরা ক্রিকেটার কাঁপাতে চলেছে, কোন কোন প্লেয়ার সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথম যার কথা বলবো সে হলো হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেন কিন্তু বর্তমানে দুর্ধর্ষ ফর্মে রয়েছে, তাকে আমরা বিধ্বংসী ব্যাটিংয়ের জন্যই চিনি। সে একজন সাউথ আফ্রিকার ব্যাটার এবং হেনরি ক্লাসেন লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু ভালো মানে ব্যাটিং করেছে। 60-এর উপরে অ্যাভারেজ যার, স্ট্রাইক রেট 100-রও উপরে, মানে অনবদ্য কিন্তু ব্যাটিং করেছে হেনরি ক্লাসেন। আর চেস করতে নেমে বেশি ভালো করেছে কিন্তু হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেনকে এর আগেও আইপিএল আমরা দেখেছিলাম ভালো দারুণ ব্যাটিং করতে, যেমন স্পিন খেলতে পারে তেমনি ফাস্ট বোলিং খেলতে পারে, দুটোই ভালো খেলতে পারে, যার কারণে কিন্তু 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাঁপাতে চলেছে হেনরি ক্লাসেন। 1 নম্বর। 2 নম্বর প্লেয়ার হলো ভারতের শ্রেয়াস আয়ার। ভারতের শ্রেয়াস আয়ার বর্তমানে দুর্ধর্ষ ফর্মে রয়েছে, দুর্ধর্ষ খেলছে। ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে কিন্তু দুর্ধর্ষ রান করেছে, মানে সুপার ফাস্ট 50 করেছে। তারপরের ম্যাচেও এসে মারকুটে ব্যাটিং করেছে, চালিয়ে ব্যাটিং করেছে। বাউন্সার বলে সমস্যা ছিল, ওই জন্য এসেই বাউন্সার বলেও চালাচ্ছে। বাউন্সার বলটা এখন একটু ভালো খেলছে শ্রেয়াস আয়ার, যার কারণে কিন্তু শ্রেয়াস আয়ার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি কাঁপাতে চলেছে ভারতের হয়ে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ভালো খেলতে চলেছে, এটাও যে আইসিসি মনোনীত করেছে পাঁচজন ক্রিকেটারকে, তার মধ্যে কিন্তু এই শ্রেয়াস আয়ারের নাম রয়েছে। শ্রেয়াস আয়ার কিন্তু কাঁপাতে চলেছে। আর 3 নম্বর প্লেয়ার হলো ট্র্যাভিস হেড। ট্র্যাভিস হেড কিন্তু আমার যতদূর মনে হচ্ছে একদম সেরা ব্যাটিং করতে চলেছে, সেরা সেরা খেলতে চলেছে। তো এখন দেখা যাক কেমন পারফরমেন্স করে। এবার যদি খারাপ করে সেটা আলাদা বিষয়। আর বাংলাদেশের তাসকিন আহমেদ ভালো করতে পারে। তাসকিন আহমেদ ভালো লাইন লেন্থে বল করে তো, এবং প্রথম দিকে যদি হালকা সুইং টুইং হয় ভালো করবে। এই তাসকিন আহমেদ কাঁপাতে চলেছে, মানে ভালো করবেই করবে একদম শিওর, মানে ভালো করার কথা। এবার তাসকিন আহমেদ যদি এবার লাইন লেন্থ খুঁজে না পায়, ঠিকঠাকভাবে বল করতে না পারে, উইকেট প্রথম থেকে না পায়, মার খেয়ে গেল, তাহলে হয়তো ভালো করতে পারবে না। বাট তাসকিন আহমেদের মধ্যে আগুন রয়েছে, ভালো করবে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাঁপাতে চলেছে। আর 5 নম্বর যে ক্রিকেটার সে হলো সাউথ আফ্রিকার ডন টেম্বা বাবুমা। ডন মানে টেম্বা বাবুমা খুব কাঁপাতে চলেছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে, ভালো খেলতে পারে। তার কারণ ভালো একটা খেলার সম্ভাবনা রয়েছে, ভালো ক্যাপ্টেন্সি সে যখন করে তার দায়িত্ব বেড়ে যায় এবং ব্যাটিংয়ে কিন্তু জ্বলে ওঠে, আগুন ঝরানো কিন্তু ব্যাটিং করে। সেই জন্য টেম্বা বাবুমা কিন্তু কাঁপাতে চলেছে। এই পাঁচজন ক্রিকেটার কিন্তু কাঁপাতে চলেছে। এই পাঁচজন ক্রিকেটার বিশ্বসেরা পারফরমেন্স করতে চলেছে। এখন দেখা যাক শেষ অবধি পারফরমেন্স কেমন করে। এই পাঁচজন ক্রিকেটারই কাঁপাতে চলেছে। এর বাইরে বিরাট কোহলি, রোহিত শর্মা, কে এল রাহুল, বহু অনেক প্লেয়ার রয়েছে। এর মধ্যে থেকে অনেক অনেক প্লেয়ার ভালো খেলবে, কিন্তু এইসব প্লেয়ার বেশি ভালো খেলার সম্ভাবনা বেশি আর কি, বেশি ভালো খেলতে পারে, ঠিক আছে, মানে ভালো উইকেট ফুইকেট নিতে পারে, বল ভালো করতে পারে, ঠিক আছে। আর বাংলাদেশের হয়ে কে, মানে অন্য দলের ব্যাটিংয়ের কথা বলা যায়, বাংলাদেশের ব্যাটিংয়ের কথা বলাই মুশকিল। বাংলাদেশের হয়ে ব্যাটিংয়ে যে কে ভালো রান করে, হয়তো মাহমুদুল্লাহ রিয়াদই করে দিল, হয়তো বলা যেতে পারে, হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ অথবা মুশফিকুর রহিম, এই দুজন প্লেয়ারই হয়তো করে দিল। বাংলাদেশের এই লেজেন্ড ক্রিকেটার বলতে সাকিব আল হাসান, তামিম ইকবাল মাহমুদুল্লাহ রিয়াদ আর বা মুশফিকুর রহিম, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, এই কয়েকজনই বিশ্বসেরা প্লেয়ার। মানে অন্যান্য দলে যেরকম বিশ্বসেরা প্লেয়ার প্রচুর থাকে, ভারতের যেমন বিশ্বসেরা প্লেয়ার অনেক রয়েছে, আবার অস্ট্রেলিয়ারও অনেক প্লেয়ার রয়েছে যার বিকল্প আছে। কিন্তু বাংলাদেশের একটাই সমস্যা, মানে বাংলাদেশের লেজেন্ড ক্রিকেটারদের যদি বসিয়ে দেওয়া হয় বা তারা অবসর নেয়, তাদের মানে তারা চলে গেলে যে নতুন প্লেয়াররা আসবে তারা অতটা ভালো কোয়ালিটি, তাদের সামর্থ্য ওইটুকু নেই। এই যে জাকির আলী অনিক, মানে বলই মাঝে মাঝে ব্যাটে দেখতে পায় না, কী খেলবে, এ নাকি আবার ফিনিশার, পুরো বলই দেখতে, আবার মাঝে মাঝে ভালো খেলে দেয়। মাহিদুল হাসান অঙ্কন একটা প্লেয়ার রয়েছে, ও ফিনিশারে খুব ভালো করেছে বাংলাদেশ ক্রিকেটে, তাকে চান্স দিয়ে যদি সুযোগ দেওয়া যেতে পারতো তো ভালো হতে পারতো। কিছু করারও ছিল না, পরের বার থেকে সুযোগ দেওয়া যেতে পারে যে কেমন খেলে। ফিনিশার লাগবে, বাংলাদেশের ফিনিশার নেই ভালো, মোটামুটি বোলিংটা ভালো রয়েছে বাংলাদেশের, ব্যাটিংটাই দুর্বল। আর গ্লেন ফিলিপস কাঁপাতে পারে, ড্যারেল মিচেল কাঁপাতে পারে, অনেক প্লেয়ারও রয়েছে ভালো খেলতে পারে। স্টিভ স্মিথ কেমন খেলে বুঝতে পারছি না। আর ভারতের হয়ে মোহাম্মদ শামি, আর্শদীপ সিং কেমন খেলতে পারে এটা দেখতে চাই। আর স্পিনারদের মধ্যে জাদেজা মাঝখান থেকে ভালো বল করে নাকি কুলদীপ করে, এটা দেখার বলা যাচ্ছে না, যে কোনো কেউ করে দিতে পারে। কে এল রাহুল ফর্মে নেই, বলা যাচ্ছে না কী হয়। শ্রেয়াস আয়ার ভালো ফর্মে রয়েছে, শ্রেয়াস আয়ার রান টান করতে পারে। আবার শেষ পর্যন্ত হয়তো বিরাট কোহলি যে সব থেকে বেশি রান করলে এটা হতে পারে, বা রোহিত বেশি রান করলে এটা হতে পারে, শ্রেয়াসও করা। আবার শুভমান গিলও কিন্তু কাঁপাতে চলেছে, আমি আগে থেকে বলে দিলাম। শ্রেয়াস আয়ার, শুভমান গিলও পাঁচ কি পাঁচের মধ্যে শুভমান গিলও কিন্তু থাকতে পারে, শুভমান গিলেরও থাকার সম্ভাবনা রয়েছে, দারুণ ফর্মে রয়েছে, দারুণ।